আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with me YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোম ছাড়াও কিভাবে মোম বাটিক করা যায় সেই পদ্ধতিটি সম্পর্কে। মোম ছাড়া মোম বাটিক করার জন্য আমাদের যেই প্রসেসিংটা ফলো করতে হবে সেটা আমি ধীরে ধীরে বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিব এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য প্রথমেই আপনাদেরকে কিছু Drawing করে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস Drawing করে নিতে পারেন। Drawing করা শেষ হয়ে গেলে সেই ড্রয়িংটি কাপড়ের উপরে ছাপ দিয়ে এঁকে নিতে হবে। এরপর আমাদের প্রয়োজন হবে Glue বা Atha. আমরা মোমের পরিবর্তে অল্টারনেটিভ হিসেবে Glue বা Atha ইউজ করে মোমবাটিকটি করব। কাপড়টিকে আমরা একটি ফ্রেমে সুন্দর করে শক্ত করে আটকিয়ে নিব। এরপরে আগে থেকে এঁকে রাখা ড্রয়িংয়ের উপর আমরা সুন্দর করে Glue বা Atha লাগিয়ে দিব। তারপর আমরা কাপড়টিকে ন্যূনতম বারো ঘন্টা শুকাতে দিব। শুকিয়ে যাওয়ার পরে আমরা গ্লুয়ের উপর বিভিন্ন কালার দিয়ে আমাদের মন মতো এটাকে রং করে নিব। রং করার জন্য আমরা ইউজ করব Fabrics colour, যেগুলো রঙের দোকানে কিনতে পাওয়া যায়। এরপর সম্পূর্ণ কাপড়টিতে রং করা হয়ে গেলে আমরা এটিকে আবার ন্যূনতম বারো ঘন্টার জন্য শুকাতে দিব। ব্লক বাটিক জাতীয় যে কোনো ধরনের Tips অ্যান্ড Tricks পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং সবার আগে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। সম্পূর্ণ রঙগুলো শুকিয়ে যাওয়ার পর এটিকে দশ থেকে পনেরো মিনিট নর্মাল পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং এরপরে আঠাগুলো বা গ্লুগুলো যেগুলো আমরা লাগালাম সেগুলো টেনে তুলে ফেলতে হবে। গ্লুগুলো উঠিয়ে ফেলার পরেই আমাদের মোম বাটিকের কাপড়টি সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এরপরে এটিকে শুকিয়ে আয়রন করে নিতে হবে। আমরা এভাবেই মোম ছাড়া, আগুন পানি ছাড়া অল্টারনেটিভভাবে Glue ইউজ করে কিন্তু মোম বাটিকের মতো সুন্দর ডিজাইন তৈরি করতে পারবো কাপড়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এরপরেও আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন আমাকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।